তো চলে এসছি আজ দক্ষিণ মোহনপুর রক্ষাকালী পূজায়। দক্ষিণ মোহনপুর রক্ষাকালী পুজোয় আজ না কাল পুজো, আজ বক্তলোডে ভিডিও করতে।
নেই সে কি গো, আমি যাচ্ছিলাম তো।
ইয়ে মাচাবে। তো চলে এসছি আমি আজ দক্ষিণ মোহনপুর দামোদর নদীর বাঁধে। তো কাল কালী পুজো, আজকে সব বক্স লোড হচ্ছে। তো আজ এই বাঁধের মধ্যে আপাতত লোড হচ্ছে আশা ইলেকট্রিকের RCF। প্রত্যেক বছর এখানে আশা ইলেকট্রিকের 30 কিংবা 16 থাকে, যেটি আহুজা সেটিং থাকে। এবছর এখানে আশা ইলেকট্রিকের RCF আছে, লোড হচ্ছে। আর তারপরেই আছে স্টার সাউন্ড গুপ্তিপাড়ার নতুন 30-এর ফার্স্ট ফিল্ড, ওই লোড হচ্ছে। আর সাউন্ড সেন্টার মোজা মানতে গেছে, এখন এসে পৌঁছায়নি। সাউন্ড সেন্টার মোজাম থাকবে, কাল সকালে জলযাত্রী আনতে যাবে। যারা যারা আসবে সকাল সকাল চলে আসবে। এই লোড হচ্ছে। আর এবছর নিশ্চিন্তপুরে জলযাত্রী আনতে যাবে, কারণ বড় বড় সেট আপ, বড় বড় 30, তো লোকাল রাস্তা দিয়ে রোড শো করবে না। তো mojam sound আনতে গেছে, এখন এসে পৌঁছায়নি।
তো আশা ইলেকট্রিকের এখানে আছে 6টা বেস, 6টা টপ, রোড শো করবে এই রোডের দামোদর নদীর বাঁধ দিয়ে। আর বলে দিয়ে যে রাজীব দার 15 ইঞ্চি নতুন 30 স্পিকার 5K দিয়ে, হ্যাঁ বারোর 5K দিয়ে বাজাবে, 3K, হ্যাঁ ও তো 3K দিয়ে সাউন্ড চেক হবে অঘ্রাণ মাসের প্রথম দিকে, ওই 4-5 তারিখ করে। তো সাউন্ড চেকের ভিডিও অবশ্যই আসবে, আমি আসবো। এ হচ্ছে আমাদের রাজীব দা ডেক মিস্ত্রি, বাংলা বক্সের ডেক সেটিং করে এবং নিজস্ব সেট আপ আছে, আহুজা দিয়ে বাজানো হয়, অনেক সবাই দেখেছো। তো আজকে বাঁধা হচ্ছে দক্ষিণ মোহনপুর কালী পূজায়, কাল সকালবেলা জলযাত্রী আনতে যাবে। এই সামনে আছে স্টার সাউন্ড গুপ্তিপাড়া নতুন 30-এর ফার্স্ট ফিল্ড লোড হচ্ছে। আর এখানে আছে আমাদের রাজীব দার আশা ইলেকট্রনিক, আর তার সামনে থাকবে mojam sound. তো চলে এলাম পরবর্তী সেট আপের কাছে, স্টার সাউন্ড গুপ্তিপাড়া হুগলি, 10 ঘোড়া সেখানে অপারেটিং হবে। আজ ফার্স্ট ফিল্ড লোড হচ্ছে দক্ষিণ মোহনপুর দামোদর নদীর মাঝে, কাল সকালে নিশ্চিন্তপুরে জলযাত্রী আনতে যাবে। সাথে থাকছে mojam sound, sound centre Mojam. এই দেখে নিন লোড হচ্ছে 9টা হাজারের সেটিং। কি গো 10টা এক্সট্রা দিয়ে আছে এটা। হ্যাঁ এই তো খবর ভালো। হ্যাঁ আর মিষ্টিটা সব বাদ পড়ে যাচ্ছে। তো লোড হচ্ছে দামোদর নদীর বাঁধে, স্টার সাউন্ড গুপ্তিপাড়ার নতুন 30-এর ফার্স্ট ফিল বক্স লোড হচ্ছে। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ। স্টার সাউন্ড গুপ্তিপাড়া নতুন 30 ফার্স্ট ফিল আজ লোড হচ্ছে দক্ষিণ মোহনপুর কালী পূজায় দামোদর নদীর বাঁধে। তো লাইংচং বাজার শুরু হয়ে গেল। তো সাউন্ড চেকেরও ভিডিও আসবে। mojam sound ঢুকে পড়েছে, সাউন্ড সেন্টার মোজাম খানপুর। সামনেই আছে আশা ইলেকট্রিক, তারপরেই আছে স্টার সাউন্ড গুপ্তিপাড়া, তারপরে আছে mojam sound, আর তার আগে আছে bengali music.
Mojam sound আজ দক্ষিণ মোহনপুর রক্ষাকালী পূজায়। mojam sound সেন্টার মোজাম বক্স লোডিং এ চলছে।
একটুখানি তারটা ম্যানেজ কর না,
এই যে বেঙ্গল মিউজিক, এই হচ্ছে bengali music গঙ্গেশনগর হুগলি। আর সামনে আছে মোজাম লোড হচ্ছে, তারপরে আছে আশা ইলেকট্রিক, তারপরে আছে স্টার সাউন্ড গুপ্তিপাড়ার নতুন 30 এই রোডই। কাল নিশ্চিন্তপুর জলযাত্রী আনতে হবে, নিশ্চিন্তপুর মোড়। এই বক্স আনলোড হচ্ছে বেঙ্গল মিউজিকের, পুরো এক লাইনে সব আছে। প্রথমে বেঙ্গল মিউজিক, মোজাম, তারপর আশা ইলেকট্রিক, তারপর স্টার সাউন্ড গুপ্তিপাড়া।